নমস্কার, আমি Doctor Pritam Singha Roy, consultant paediatric haematologist and oncologist. আমি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল কলকাতার সঙ্গে যুক্ত রয়েছি। এই মাসটা মানে মে মাস হলো Thalassemia সচেতনতা মাস হিসাবে আমরা পালন করে থাকি। এই মাসের প্রথম দিকে 8ই মে আমরা বিশ্ব Thalassemia সচেতনতা দিবস হিসাবেও পালন করেছি। তাই ভাবলাম এই মাসে আপনাদের সাথে এই যে Thalassemia যেটি একটি জিন ঘটিত রক্তরোগ, এই সম্পর্কে একটু আলোচনা করি। তো যেটা আমি বললাম, Thalassemia হলো একটি জিন ঘটিত রক্তরোগ। এই রোগটির যে জিন সেটি বাবা এবং মায়ের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে এবং যখন তাদের একটি সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন প্রত্যেকবার প্রেগনেন্সিতে বা প্রত্যেক গর্ভাবস্থার সময় মোটামুটি 25% সম্ভাবনা থাকে যে যে শিশুটি ভূমিষ্ঠ হবে সে থ্যালাসেমিয়াতে আক্রান্ত হতে পারে। এখন থ্যালাসেমিয়ার মুখ্য সমস্যাটি কি? মুখ্য সমস্যাটি হলো বোন ম্যারো বা অস্থি মজ্জা, যেখান থেকে আমাদের রক্ত তৈরি হয়, সেই জায়গা থেকে রক্ত তৈরির প্রক্রিয়াটির মধ্যে একটি মূল প্রবলেম, মূল সমস্যা সৃষ্টি হয়। তার ফলে পর্যাপ্ত পরিমাণে রক্ত অস্থিমজ্জাতে তৈরি হতে পারে না। তাছাড়াও যেটুকু সামান্য পরিমাণ রক্ত তৈরি হয় সেটাও কিন্তু আমাদের পেটের ভেতরে প্লীহা বা স্প্লিন বলে একটি অঙ্গ রয়েছে, সেই অঙ্গে গিয়ে ভেঙে যায় বা ডিস্ট্রয়েড হয়ে যায়। তার ফলে তার সব ফলস্বরূপ যেটা হয় যে শিশুর রক্ত বা হিমোগ্লোবিনের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। এই ব্যাপারটা সাধারণত 6 মাসের পর থেকে, একটি শিশুর 6 মাস বয়সের পর থেকে আস্তে আস্তে এই হিমোগ্লোবিনের পতনটি ঘটে এবং সাধারণত যখন শিশুটি 9 মাস বা 10 মাস বয়স হয় তখন দেখা যায় যে তার হিমোগ্লোবিন সাংঘাতিক রকম কমে গিয়েছে, কখনো 4 গ্রাম, কখনো 5 গ্রাম বা কখনো 6 গ্রাম। এবং রক্ত এতটা কমে যাওয়ার ফলে অনেক সময় তাদের কার্ডিয়াক প্রবলেম বা হার্টের সমস্যা তৈরি হয়ে যায়, হার্ট ফেলিয়ার হয়ে যায়, তখন শিশুর শ্বাস নিতে কষ্ট হয়, শিশু দুধ খেতে পারে না, ইত্যাদি ইত্যাদি। এখন এর চিকিৎসা কি? এর চিকিৎসা মূলত হচ্ছে বারবার রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশন। সাধারণত 3 থেকে 4 সপ্তাহ ইন্টারভালে বা 3 থেকে 4 সপ্তাহ অন্তর অন্তর আমাদের রক্ত দিয়ে যেতে হয়। এবং যেহেতু রক্তের সাথে সাথে অতিরিক্ত পরিমাণে লোহা আমাদের শরীরে চলে আসে, সেই লোহা শরীর থেকে বের করে দেওয়ার জন্য একটি ওষুধ শুরু করতে হয়, যেগুলোকে আমরা কিলেশন ওষুধ বলে থাকি। একটি কথা আমাদের জেনে রাখা দরকার যে Thalassemia রোগটি পুরো সমগ্র বিশ্বে মানুষের মধ্যে পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ভারতবর্ষ হলো থ্যালাসেমিয়ার ওয়ার্ল্ড ক্যাপিটাল বা বলা যেতে পারে বিশ্বের মধ্যে একটি ভরকেন্দ্র।
আন্দাজস্বরূপ ভারতবর্ষে প্রায় 1 থেকে 1.5 লক্ষ Thalassemia আক্রান্ত মানুষ বসবাস করেন, যেটা একটি বিশাল নাম্বার, বিশাল সংখ্যা। এবং প্রত্যেক বছর প্রায় 10 থেকে 15 হাজার Thalassemia আক্রান্ত নবজাতক শিশু কিন্তু ভারতে ভূমিষ্ঠ হয়, যেটা একেবারেই প্রিভেন্টেবল, যেটা আমরা আটকাতে পারি। আজকের দিনে দাঁড়িয়েও থ্যালাসেমিয়ার একমাত্র কিউরেটিভ ট্রিটমেন্ট, মানে শরীর থেকে একদম নির্মূল করে দেওয়ার একমাত্র চিকিৎসা পদ্ধতি হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন, বা যাকে অস্থিমজ্জা প্রতিস্থাপন বলা হয়ে থাকে। তাছাড়াও গত কয়েক বছরে জিন থেরাপি বলে একটি নতুন চিকিৎসার অপশন নিয়েও আমরা কথাবার্তা চলছে এবং রিসার্চ চলছে। কিন্তু আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত দেশে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে কিন্তু এই ব্যয়বহুল চিকিৎসা করিয়ে ওঠা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। আশ্বস্ত করব একটি কথা বলেই যে Thalassemia একটি শিশু আক্রান্ত হওয়া মানেই কিন্তু তার যে লাইফ এক্সপেক্টেন্সি বা জীবনকাল সেটা যে কমে গেল সেরকমটা নয়। যদি আমরা নিয়ম মাফিক 3 থেকে 4 সপ্তাহ অন্তর রক্ত সঞ্চালন করে বা ব্লাড ট্রান্সফিউশন করে এবং ওই অতিরিক্ত লোহা বের করে দেওয়ার ওষুধগুলো নিয়ম মতো যদি আমরা দিই, তাহলে কিন্তু একটি শিশু Thalassemia আক্রান্ত হওয়া সত্ত্বেও সম্পূর্ণ স্বাভাবিক আর যে কোনো মানুষের মতো জীবনযাপন করতে পারে। তারা পড়াশোনা করছে, তারা বড় হচ্ছে, চাকরি হচ্ছে, তাদের বিয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে এবং সম্পূর্ণ একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারছে। এবং শেষ যে তথ্যটি দিয়ে আমি আজকের মতো আলোচনা শেষ করতে চাই সেটা হলো Thalassemia রোগটি কিন্তু লার্জলি প্রিভেন্টেবল, মানে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি। কিভাবে করতে পারি? যে কোনো পাত্রপাত্রী বিয়ের আগে, যে কোনো কাপল, বা যদি সেই সময় না হয়ে ওঠে অ্যাটলিস্ট গর্ভাবস্থার সময়, প্রেগনেন্সির সময় যদি থ্যালাসেমিয়ার স্ক্রিনিং টেস্ট করিয়ে নিই, যেটাকে HPLC test বলা হয়, যেটি একটি খুবই সাধারণ, খুবই চিপ, খুবই সস্তার একটি রক্তের পরীক্ষা, যদি করিয়ে নিই, তাহলে কিন্তু আমরা এই তথ্যটি পেয়ে যাব যে পরবর্তীকালে যে শিশুটি ভূমিষ্ঠ হবে তার থ্যালাসেমিয়াতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ঠিক কতটা। এটার মাধ্যমে আমরা থ্যালাসেমিয়াতে আক্রান্ত একটি শিশুর জন্ম আটকে দিতে পারবো এবং ভারত যে থ্যালাসেমিয়ার একটি বিপুল ভার বহন করছে সেই ভারটাকে ভবিষ্যতে কমিয়ে আনতে পারবো, এই আশা করি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে Thalassemia এই রক্ত রোগটি সম্পর্কে আপনাদের কিছুটি ধারণা বাড়ল। নমস্কার।